এই হৃদয় চিরে যদি, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি জানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি জানতে, সে কথা তুমি যদি মানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু ওই দুটি ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা, হাসলেই ঝরে পড়ে জোছনা। আমি এই রূপ দেখে দেখে, এই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ভালোবাসতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
কি নাম দাদা?
তপন খান, হাটসান্দি, নানুর থানা, বীরভূম ডিস্ট্রিক্ট।
কোথায় বাড়ি? কোন জেলা? গান বাজনা কতদিন থেকে করেন?
করছি মোটামুটি 10-15, 10-12 বছর।
কোনো স্টেজে পারফরমেন্স করেন?
না, করি না মোটামুটিভাবে, সেভাবে তো কোনো চান্স পাইনি কোনোদিন।
কি কাজ করেন?
আমি একটা মেডিকেল লাইনে ওষুধ দোকানে কাজ করি, আর ফাঁকে একটু গান বাজনা চর্চা আছে। একটা ভজন করবো স্যার?